হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো অনেক সুন্দর থ্রি পিস। প্রত্যেকটি থ্রি পিসই চিনন ফ্যাব্রিকের মধ্যে হবে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি দেখুন কত সুন্দর। আমাদের New world city shop সবসময় কোয়ালিটির বিশ্বাসী, যার যেটি লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, চিনন ফ্যাব্রিকের থ্রি পিসগুলো অনেক সুন্দর। সম্পূর্ণ জামান জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটা থাকছে এত সুন্দর সিকোয়েন্স কাজ করা। আমাদের কাছে 25টির উপরে ডিজাইন আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো হবে। আমাদের প্রত্যেকটি সেটে চারটি করে কালার হবে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রথমে যে কালারটি দেখাচ্ছি দেখুন, জাম কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার। দেখুন কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, ফুল দামান জুড়ে এত সুন্দর এবং সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসটি। দেখুন কোয়ালিটি, সুতার ফিনিশিং গুলো দেখুন কত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দামান জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজে থ্রি পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র New world city শপে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখুন নিচের প্যানেলটি দেখুন, থ্রি পিসের সম্পূর্ণ প্যানেল জুড়ে কাটওয়ার্কের কাজ করা আছে, যার যেটি লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দেখুন দুপাট্টাটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হেভি এমব্রয়ডারি থাকবে দুপাট্টা জুড়ে, ফুল দুপাট্টাটা পেয়ে যাবেন এত সুন্দর কাজের মধ্যে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর। গলার হাড়ের ডিজাইনটি অনেক সুন্দর, সম্পূর্ণ হাড়টা জুড়ে এত সুন্দর সিকোয়েন্সে এমব্রয়ডারি, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কত সুন্দর থ্রি পিসগুলি। সম্পূর্ণ থ্রি পিসে থাকছে লাক্সারি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর। আমাদের কাছে প্রত্যেকটি সেটে চারটি করে কালার পাবেন, যার যেটি লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটি থ্রি পিসের আপনি চারটি করে কালার পাবেন। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর হবে, প্রত্যেকটি কালারে আপনার চয়েসফুল কালার হবে। ফার্স্টে যে কালারটি দেখাইছিলাম দেখুন, পরবর্তীতে যে কালারটি দেখাচ্ছে অনেক সুন্দর, সবুজের মধ্যে গ্রিন একটি কালার।
কালার কম্বিনেশন আছে, ব্ল্যাকের কালার কম্বিনেশন আছে। ফুল বডিটা জুড়ে হেভি এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা পাবেন, কাটওয়ার্কের কাজ করা আছে নিচের প্যানেলে। থ্রি পিসগুলি অনেক সুন্দর। প্রত্যেকটা সেটের আপনি চারটি করে কালার পাবেন। দেখুন কোয়ালিটি গুলো দেখুন, দেখুন কালারটা অনেক সুন্দর। ফুল বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটি থ্রি পিসের আপনি চারটি করে কালার পাবেন, যার যেটি লাগে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর থ্রি পিস চিনন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ হাড় জুড়ে আপনার এত সুন্দর গোল্ডেন সুতো মিনা করে কাজ করা থাকছে, সিকোয়েন্সের মধ্যে কাজ থাকছে। যার যেটি লাগিয়ে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আরও একটি কালার দেখাচ্ছি গোল্ডেনের মধ্যে, অনেক সুন্দর। সম্পূর্ণ বডি জুড়ে আপনার কালার কম্বিনেশন করা আছে। দেখুন কালারটি দেখুন কত সুন্দর, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। দেখুন সিকোয়েন্সের কোয়ালিটি দেখুন, সিকোয়েন্সের কালার আছে, তিনটি করে কালার আছে সিকোয়েন্সে। দেখুন গোল্ডেন আছে, সবুজ আছে, অনেক সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটি সেটে আপনি চারটি করে কালার পাবেন, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। ফ্যাব্রিকটি থাকছে চিনন ফ্যাব্রিক, অনেক সুন্দর। ভিতরে ইনার পাবেন ফুল সেট। আর প্রত্যেকটি দুপাট্টা অনেক গর্জিয়াস হবে, প্রত্যেকটি দুপাট্টা অনেক গর্জিয়াস হবে। আরো একটি কালার আছে মিষ্টি কালার, কালারটি দেখুন কত সুন্দর। গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ গলার হারের ডিজাইনটি এত সুন্দর পাবেন। কালার কম্বিনেশন করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি থ্রি পিস। ফুল বডি জুড়ে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে সিকোয়েন্সের। প্যানেলটা জুড়ে পেয়ে যাবেন এত সুন্দর গর্জিয়াস একটি কাজের ভিতরে থ্রি পিসটি। চারটি কালার আছে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর থ্রি পিসগুলি। কাজের কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো মানের হবে। নিউ ওয়ার্ল্ড সিটি সব সবসময় ভালো মানের মধ্যে থাকে, আপনার যার যেটি লাগিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। নিউ ওয়ার্ল্ড সিটি শপে সবসময় ভালো মানের পোশাক পাবেন। কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেকটি থ্রি পিসের কিন্তু কোয়ালিটি অনেক ভালো মানের। আর ফ্যাব্রিকটি থাকছে আজকে সবগুলো ফ্যাব্রিক হচ্ছে চিনন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর, সবগুলো থাকছে ভিতরে ইনার পাবেন, ফিক্সড ইনার, আপনি যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটি বডি লেন্থ, বডি লং থাকছে আপনার 47, যার যেটি লাগে নিতে পারেন, সমস্যা নেই। আপনি ছোট বড় করে রাখতে পারবেন থ্রি পিসগুলি। প্রত্যেকটি ফ্রি সাইজ করা আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি নিতে পারবেন। আর প্রত্যেকটি থ্রি পিসের আপনার ফুল দামান জুড়ে কাজ করা পাবেন একেবারে হেভি এমব্রয়ডারির মধ্যে। যারা আমাদের চ্যানেলে নতুন, একেবারে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন থ্রি পিসের ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি মান অনেক ভালো, যার যেটি লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে চিনন ফ্যাব্রিকের থ্রি পিস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর। আপনার ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটি কনফার্ম হয়ে ভালোভাবে দেখে শুনে তারপর প্রোডাক্টটি ক্রয় করবেন। দেখুন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই অনেক ভালো মানের ভিতরে হবে। যারা আমাদের পেজে অথবা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। খুবই ভালো মানের ভিতরে হবে প্রত্যেকটি থ্রি পিস, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। প্রত্যেকটি থ্রি পিস আপনার গর্জিয়াস ভিতর কাজ করা পাবেন। দেখুন থ্রি পিসের নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর। প্রত্যেকটি থ্রি পিসের এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন, হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে সম্পূর্ণ প্যানেল জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর দেখুন কাটওয়ার্কের কাজগুলো কত সুন্দর। আর মিনাকারের যে সুতার কাজগুলো আছে হেভি এমব্রয়ডারির মধ্যে এত সুন্দর সুন্দর মাল্টি কালার সুতার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কাজের মধ্যে থ্রি পিস। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন প্রত্যেকটি থ্রি পিসের এত সুন্দর আপনি পেয়ে যাবেন। দেখুন এটার নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে আপনার এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কাটওয়ার্কের কাজগুলো দেখুন কত সুন্দর, আর মাল্টি কালার সুতার কাজের দেখুন কত সুন্দর, সম্পূর্ণ মাল্টি কালার সুতার উপরে পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজের মধ্যে এত সুন্দর থ্রি পিস। যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইস থাকছে চিনন ফ্যাব্রিক থ্রি পিসগুলি। প্রত্যেকটি থ্রি পিসই আপনি পেয়ে যাবেন গর্জেস মধ্যে, হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এই গোল্ডেন থ্রি পিসটি কত সুন্দর, সমস্ত দামান জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাবেন। নিচের প্যানেল দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন গোল্ডেন মধ্যে। দেখুন সিকোয়েন্সগুলো গোল্ডেন মধ্যে অনেক সুন্দর, হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর। আপনারা অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, আপনি পছন্দ হলে নেবেন, না হলে না। আর প্রত্যেকটি থ্রি পিসের কালার গ্যারান্টি, যার যেটা লাগে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি ফ্যাব্রিক থাকছে চিনন ফ্যাব্রিক, অনেক সুন্দর।
দেখুন কত সুন্দর, সমস্ত দামান জুড়ে পেয়ে যাবেন এত সুন্দর কাজের মধ্যে। আবার নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, নিচের প্যানেলটি হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর থ্রি পিসটি, চিনন ফ্যাব্রিকের থ্রি পিস। এটি হচ্ছে দুপাট্টাটি, সমস্ত দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন চিনন ফ্যাব্রিকের থ্রি পিস। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি, খুবই সুন্দর। প্রত্যেকটি থ্রি পিস আপনি গর্জিয়াস পাবেন, যে কোনো অনুষ্ঠান পার্টিতে যেতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি পরে। থ্রি পিসগুলি অনেক সুন্দর হবে। যারা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি আমাদের কাছে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে, যার যেটি আছে সেখান থেকে অর্ডার করতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
ভাই, ইয়ামিন ভাই, এই যে রুবেল ভাই, পাঁচজন হয়ে গেল।